সুন্দর একটা নদী।
এটা মনে হয় নবগঙ্গা নদী।
হ্যাঁ
এদিকে তো সব নবগঙ্গা নদী। আমরা আজকে যাচ্ছি হচ্ছে মিয়াবাড়ি, না
হ্যাঁ,
কি হয়
একমাত্র রাজপ্রাসাদ,
ঝিনাইদহ রাজপ্রাসাদে যাচ্ছি, সবার সাথে শেয়ার করবো।
যদিও ভেঙে চুরে শেষ।
আমার মনে হচ্ছে কোনো জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। দুপাশে এত বিশাল বিশাল গাছ। আমরা ঘুরি তো সবসময় মাঠের মধ্যে, ফাঁকা মাঠ, আর এখন মনে হচ্ছে জঙ্গল। এই যে একটু বাড়ি ঘর আছে, একটা গরু, এই যে মিয়ার দালান, এই যে এখানে দেখা যাচ্ছে।
আমরা এখন ডানে ঢুকবো না?
এই ভাঙ্গাচোরা বাড়িতে যাব। এই দিক দিয়ে প্যাক কাদার রাস্তা, রাস্তাটাও তো ভালো না। এরকম জঙ্গলের মধ্যে আমার তো ভয়ই লাগতেছে। আসলে কই যাচ্ছি?
কি ফুল এটা? বেলি ফুল।
বেলি ফুলের গ্রান,
নদীর পাড়েই আছে বাড়িটা।
এই যে নদী, ও এই যে চলে আসছে ভাঙাচোরা
বিশাল এক রাজপ্রাসাদ।
মিয়ার দালানের ইতিহাস এখানে।
বিল্ডিংটা আসলে মিয়া বাড়ি নামে পরিচিত এখানে, মিয়ার দালানও বলে। মিয়ার দালানের এই বিল্ডিং এর সাইডে যে নদী, মানে ছোটবেলা থেকে আমরা শুনছি যে এই বিল্ডিংটা নাকি নদীর মাঝখানে করা হয়েছিল। এই বাড়ির সীমানা প্রাচীর হচ্ছে এই, আর বিল্ডিংটা হচ্ছে এই। তো অনেকটাই পরিত্যক্ত, বাট কিছু কিছু জায়গায় যে আবার মেরামত করা হয়েছে, মেরামত করে আর কি ঠিক করা হয়েছে। অনেকটা প্রায় ধ্বংসস্তূপের মতো অবস্থা। সীমানা প্রাচীরগুলাও বেশ পুরাতন দেখে মনে হচ্ছে, মানে জঙ্গল হয়ে গেছে। আর এই হচ্ছে মেন এন্ট্রেন্স। এখানে যে খোদাই করে বাংলায় কিছু লেখা, যদিও এটা মানে একটা সময় লেখাগুলো বাংলা হলেও একটা সময় অন্যরকম ছিল লেখা, আর এটা আবার নতুন করে দেয়া হয়েছে। তো আমরা এখন ভেতরে যাব।
উনি হচ্ছে এটার দায়িত্বে আছে।
তোমার বাসা দেখাবো।
এই যে স্বপন আঙ্কেল সবসময় থাকে এখানে, উনি আর কি হেল্প করবে কেউ কিছু দেখতে চাইলে। এখানে আর কি বৈঠকখানা ছিল যা বোঝা গেল, নতুন করে লেখা হয়েছে এগুলো, অবশ্য অনেক আগে এগুলো ছিল না, প্রায় মানে ধ্বংসাবশেষ বলা চলে। ভেতরে এন্ট্রেন্সটা ঠিক এরকম, এই সাইডে সিঁড়ি ঘর ছিল।
এটা তো ভাঙা প্রায়।
হ্যাঁ,
সিঁড়ি ঘরটা, হ্যাঁ, সিঁড়ি ঘর উপরে লেখা আছে। এটা হচ্ছে ওয়াশরুম ছিল মনে হয় তাদের আগে, বাট কোনো কিছুরই আসলে অস্তিত্ব নাই এখানে।
অনেকটা ধ্বংসাবশেষ প্রায়।
ভিতরে গিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে রান্নাঘর। চলো আমরা ভিতরে যাই এখন।
রান্নাঘরটা এরকম ছিল নাকি? এই যে উপরের যে চৌকাঠ দিয়ে করা, এগুলো এখনো আছে, এগুলো কিন্তু অনেক পুরাতন।
ইটগুলো দেখে বোঝা যাচ্ছে কতটা পুরাতন, ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
ভেঙে ভেঙে যে এখানে ওয়ালগুলো পড়ে যাচ্ছে, এখানে ইট। তো এই সাইডে রান্নাঘর শুধু এক সাইডে তা না, এ পাশেও রান্নাঘর।
এটাও রান্নাঘর ছিল।
এই যে
চলো
এটা হচ্ছে পশ্চিম সাইড, মাটির নিচে রুমের ভেন্টিলেটর, ওই যে সামনে আগাও।
মাটির নিচে, মাটির নিচে রুম ছিল।
হুম
এই যে এটা।
হুম এটা যদিও এখন মানে অন্যরকম করে ফেলছে, নিচে ছিল বাট এটা ঢেকে ফেলছে আর কি। আর এটা তো একটা, হ্যাঁ।
ইটগুলো দেখছো কেমন?
আর সব থেকে বড় কথা, এই বিল্ডিংটার কিন্তু এই যে ঢালাইয়ের সাথে ডিমের কুসুম ইউজ করছিল, তো এটার প্রুফ পাওয়া গেছে।
এই যে সাদা সাদা এগুলো
এখানে আবার বেশ ওই সাইড থেকে জানালা। এই বাড়ি নিয়ে কিন্তু অনেক গল্প কাহিনী আছে।
শ্যাওলা পড়ে গেছে একদম দেয়ালগুলো,
যদিও মানে এগুলো এক এক ধরনের মানুষ এক একটা কথা বলে।
এক এক রকম কাহিনী।
হ্যাঁ,
আসো তো এদিকে। এগুলা কি এখানকার নাকি
এখানকার বলতে এরা এখানেই রান্না বান্না করে এখনকার, এটা আদি যুগের না।
এখনকার? হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ, চলো আমরা বিল্ডিং এর উপরে যাই।
এই জিনিসটা আসলে দেখানোর কথা, আমরা ছোটবেলায় আসতাম এদিকে।
কি এটা? অন্ধকার
কোটা
ও আচ্ছা, খাবার রাখার ঘর।
জায়গাটা কি করে ফেলছে। খোলো।
তো হার্ড কেন? গুহার ভিতরে ঢুকতেছি,
এই এটা একটা কক্ষ এদিকে,
এদিকে একটু আলো আছে।
ভয়ঙ্কর ব্যাপার।
ভয়ঙ্কর বলে আলো পাইছি দেখে মনে হচ্ছে না গরু টরু আছে।
এই যে এদিকে থেকে নদী দেখা যাচ্ছে বাহিরে।
এটা কি আগে নদীর মাঝখানে ছিল?
সবাই তো বলে এটা নদীর মাঝখানেই ছিল। এই হচ্ছে বাকি অংশ,
আমরা এখন উপরে যাব ছাদে, মিয়াবাড়ির ছাদে, দেখি কি অবস্থা। এই যে এটা সিঁড়ি, উপরে উঠার
ওপরের প্রবেশ পথ।
এই সিঁড়িগুলো মনে হয় নতুন করে আবার করা হয়েছে।
না, আগেই ছিল, কিন্তু এর উপরে একটু মেরামত করছে আর কি।
হ্যাঁ, কোন দিক দিয়ে উঠবো?
এদিক দিয়ে সোজা যাও, এদিকেও উপরে সিঁড়ি।
এই যে উপর থেকে দেখো, রান্নাঘরের উপর সিঁড়ি সব দেখা যাচ্ছে। চলো, এত উঁচু সিঁড়ি।
এত উঁচু সিঁড়ি আসলে অনেক আগেকার তো।
হ্যাঁ,
আমরা ছাদের দিকে যাচ্ছি, সাবধানে উঠে আসো।
অনেক উঁচু। আমার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আমি তো উঠতে পারছি না, তোমার কি বলবো। আসার পরে অবশ্য খুবই ভালো লাগবে।
আজকে প্রচুর গরম,
এই যে ছাদ,
প্রবলেম। ছাদ কি এটা?
হ্যাঁ,
ছাদটা তো ভালোই সুন্দর।
হ্যাঁ, তো এটাই হচ্ছে সেই মিয়া বাড়ি।
এটা হচ্ছে না, এটা হচ্ছে ঝিনাইদহ রাজপ্রাসাদ।
না আসলেই
ভালোই সুন্দর। আল্লাহ, উপর থেকে অনেক সুন্দর লাগে। লাল ইটের ভাঙা টাঙা।
পড়ে না যায়।
খুবই চমৎকার প্রাকৃতিক দৃশ্য, ওয়াও। চলো ওই সাইডটা দেখি কি অবস্থা।
আজকে এত গরম, রোদ নাই কিন্তু প্রচুর গরম,
খুব গরম, ছাদ টাদ কি ধসে আবার পড়ে যাবে না তো?
জায়গায় জায়গায় ফাটা।
হ্যাঁ, এটা ঠিক করছে যদিও।
এই সাইডটা অনেক সুন্দর বাতাস,
হ্যাঁ, এই যে নদীটা, ছাদের এই সাইডটা, এই যে।
বিশাল ছাদ ছিল না, অনেক বড়। এটা কিসের রুম?
কোনো রুম না এখানে আর কি, হয়তো বসতো বা কিছু একটা।
কিছু একটা বাট এটা লেখা রাখা উচিত ছিল এখানে কি ছিল। কি সুন্দর ছাদের উপরে ওরকম।
সেটাই,
আবার এগুলা কিসের? এরা কি হিন্দু ছিল?
এটা জানি না।
কোনো মূর্তি টুর্তি রাখতো কিনা?
এখানে হয়তো প্রদীপ টদীপ জ্বালাই রাখতো
এই যে এখানে এরকম
সম্ভবত।
ভেঙে গেছে অলরেডি। কত কারুকার্য করা একটা বিল্ডিং।
হ্যাঁ, বিল্ডিং এর ফ্রন্ট সাইডটা আসলে ঠিক এরকম হয়েছে।
আল্লাহ, এইদিকে দাঁড়াইলে তো ভয় লাগে, মনে হয় আমি পড়ে যাবো।
সব উঁচু নিচু, রিস্কি অনেক।
দেখো উপর থেকে রান্নাঘরটা সুন্দর লাগতেছে,
হ্যাঁ, ফার্স্ট ফ্লোর এটা, এটা হচ্ছে কাজের মেয়েদের বেলকনি, কাজের মেয়েদের বেডরুম সম্ভবত ছিল। হ্যাঁ, আর সামনে কাজের ছেলেদের।
কত সুন্দর কাজের মেয়েদের বেডরুম। তো ওদেরটাই তো বেশি সুন্দর ফ্রন্ট সাইডে।
হ্যাঁ, তাহলে রাজা থাকতো কই? রাজা থাকতো কি মূল ভবনে? ও, এদিক দিয়ে আবার এই যে ই ছিল, গোপন রাস্তা নেমে যাওয়ার। ও, কাজের মেয়েরা যে নিচে যে রান্না করতো যে, এখান দিয়ে চলে যেত নাকি?
হ্যাঁ, এটা তো আগে সিঁড়ি ঘর ছিল মনে হয়, যে এই পাশটাতে।
হ্যাঁ, আর এটা এই যে সামনের সাইডটা
এখানে এসে তো
দেখো, আবার পরে টরে না যাও।
এখান থেকে একটা ছবি তোলা যায়।
তো এই যে রাজপ্রাসাদ,
আমরা বের হয়ে গেলাম এখান থেকে, মিয়ার দালান থেকে বের হয়ে গেছি আমরা।
আমরা আজকে ঘোরার উদ্দেশ্যে আসি নাই, মানে দেখার জন্য যে এই জায়গাটা আসলে কেমন, এই মিয়ার দালানটা আসলে কেমন। তো আমরা এই সম্পর্কে খুব তেমন ভালো ডিটেলস জানি না, তারপরে যতটুকু জানি আমরা ওইটা শেয়ার করছি, আপনাদের সাথে ঘুরে দেখালাম। তো আজকে প্রচন্ড গরম, আমরা এখন এখান থেকে বিদায় নেব। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই জানাবেন কমেন্টস করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।